পলিটেকনিকের ভর্তি পরীক্ষায় জিপিএর ভিত্তিতে থাকবে 30 মার্কস। এই 30 মার্কসে তুমি কত মার্কস পেয়েছো এই হিসাবটি অনেক শিক্ষার্থী একটু গুলিয়ে ফেলছে। এইটাকে ক্লিয়ার করার জন্য ভাবলাম বারবার সমাধান দেওয়ার চাইতে যদি একটি ভিডিও করে দিই তাহলে শিক্ষার্থী নিজেও শিখবে, অন্য কারো কনফিউশন হলে তাকেও শিখিয়ে দিতে পারবে। চলো আমরা জেনে নিই যে এই মার্কসটি আসলে আমরা কিভাবে হিসাব করব। আমরা একটা শিক্ষার্থীর জিপিএ গ্রেডিং নিয়েছি যে 4.50 পেয়েছে, এবং এই 4.50 কিভাবে বের করলো এটা তো আমরা জানি। এখন জিপিএর ভিত্তিতে আমরা কত মার্কস পাচ্ছি এখানে দেখো, এই শিক্ষার্থী 6টা সাবজেক্টে A+ পেয়েছে, যার কারণে তার জিপিএ 5 হয়েছে 6টি সাবজেক্টে। এ গ্রেড পেয়েছে 3টি সাবজেক্টে। আমরা যদি দেখি যে এ গ্রেড পেয়েছে 3টি সাবজেক্টে, তার 4 হয়েছে 3টি, এবং এ- পেয়েছে 3টি সাবজেক্টে, তার A- equal to 3.50। এখন এই টোটাল মার্কসটাকে আমরা যদি যোগ করি তাহলে 51.5 হয় বা 51.5 হয়। এই 51.5-এ আমরা কিন্তু রেজাল্ট যখন স্বাভাবিকভাবে কাউন্ট করি আমরা জানি যে এই এগ্রিকালচার বা ফোর সাবজেক্ট বা অতিরিক্ত সাবজেক্ট এইটা থেকে আমরা কত বাদ দেই? 2 বাদ দেই। এটা হচ্ছে সাধারণভাবে জিপিএ বের করার ক্ষেত্রে। এই 2 বাদ দেওয়ার পরে দেখো হিসাবটা কেমন হয়, 51.5 থেকে 2 বাদ দিছি, আছে কত 49.5 বা 49.5। এখন মূল সাবজেক্ট কয়টা? 11টা। 11টা দিয়ে ভাগ দিছি, দেন 4.50 জিপিএ এসেছে। কিন্তু এইখানে একটি বিষয় খেয়াল করো, পলিটেকনিকে বলা হচ্ছে আবেদনের ক্ষেত্রে ফোর্থ সাবজেক্ট বা অতিরিক্ত সাবজেক্ট বাদ, এই ক্ষেত্রে এটা কাউন্ট হবে না। তাহলে যদি এই সাবজেক্টটি কাউন্ট না হয় তাহলে এই জিপিএটা কাউন্ট হচ্ছে না। এখন 51.5 থেকে তাহলে এই জিপিএ 5টাই যদি সরাসরি বিয়োগ দিয়ে দিই, অর্থাৎ এখান থেকে যা পেয়েছি সব বাদ, তাহলেই কিন্তু হয়ে যাচ্ছে। 51.5 থেকে আমি 5 বাদ দিয়ে দিলাম, 51.5 থেকে 5 বাদ দিলে কত? 46.5। এইটাকে যদি এবার 11 দ্বারা ভাগ দেয় কত হয়? 4.227। দেখো 4.227 হচ্ছে তোমার মূল পয়েন্ট, আগে ছিল কত 4.50 বা 4.5, এইটা হচ্ছে অতিরিক্ত সাবজেক্ট বা ফোর সাবজেক্ট সহ। এইবার আমরা কি করেছি, মূল সাবজেক্ট থেকে, মূল মার্কস থেকে আমরা শুধু অতিরিক্ত যে সাবজেক্টটি আছে সেই মার্কসটাকে পুরোপুরি বা সেই জিপিএটাকে পুরোপুরি মাইনাস করে দিলাম। নর্মাল জিপিএর ক্ষেত্রে কিন্তু অনলি 2 মাইনাস করি, কিন্তু এখানে পুরোপুরি মাইনাস করে দেওয়ার পরে 46.5 হয়েছে, সেটাকে ভাগ করলাম 11 দিয়ে, এরপরে আমার যে জিপিএটা আসলো সেটা হচ্ছে আমার পয়েন্ট। এইবার এর সাথে আমরা কি করব? গুণ করব। গুণ কত করব? 6। গুণ কত করব? 6। এই 6 গুণ করলে আমার যে মার্কস আসবে 24 পয়েন্ট সামথিং। এটাই হচ্ছে আমার মার্কস। অর্থাৎ 30-এর ভিতর আমি 24.227 বা এই জাতীয় একটা মার্কস আসবে, সেই মার্কসটি আমি অ্যাচিভ করছি। এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়, দেখো হয়তো এখানে ছোট্ট 2 7 3 4 8 9 এই সামান্য ফ্র্যাকশনের কারণেও একজনের চান্স হচ্ছে, একজনের চান্স হচ্ছে না। অর্থাৎ দশমিকের পরে 2 3 4 ঘর পরের একটি সংখ্যাও কিন্তু চান্সের বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই জন্য আমরা এই মার্কসটা তো আর ডেভেলপ করতে পারবো না, তাই না? আমরা 24 পেলাম। এবার আমাদের 70 মার্কসের ভিতরে এমসিকিউতে যে যত বেশি ভালো করবে, যে যত বেশি মার্কস পাবে, সে কিন্তু তত বেশি এগিয়ে থাকবে। এই জন্য তোমাদের এই ভর্তি পরীক্ষা রিলেটেড নানা কনফিউশন আছে, এই কনফিউশন দূর করার জন্য আমরা কিন্তু নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি এবং তোমাদের কনফিউশন দূর করার জন্য ডিপার্টমেন্ট ভিত্তিক সহ নানা কনফিউশন দূর করার জন্য ডেসক্রিপশনে আমরা বেশ কিছু ইনফরমেশন শেয়ার করি ডিপার্টমেন্ট নিয়ে, এমনকি ভর্তি কোচিং যদি সফটম্যাক্সের মাধ্যমে করতে চাও সে বিষয়গুলো আমরা শেয়ার করে থাকি। ভালো লাগলে ভিডিওটি লাইক দিবে এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবে।